অন্তরকে জয় করতে অন্তর বদলাইতে হবে। ইসলামে অন্তরের উপর রাজত্ব কায়েম করার চেষ্টা করতে হবে, বডির উপর রাজত্ব কায়েম করে কোনো লাভ নেই। বোঝা গেছে? চাপ সৃষ্টি কোনো লাভ নেই। এই জন্য আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ-দ্বীন, দিনের ক্ষেত্রে জবরদস্তি নেই। এই যে আজকাল বাংলাদেশে আমাদের সহি আকীদার ভাইরা যাচ্ছে, আর কোন গোড়াদের মসজিদে যদি নামাজ পড়তে জোরে আমিন বলে দেয়, এই মারতে শুরু করো, হ্যাঁ ধাক্কা দিয়ে বের করে দাও, অপমান করো, ঠিক না? হ্যাঁ, যদি কেউ রফায়দানি করে দেয়, আমাদের নামাজ খারাপ করে দিল, হ্যাঁ আমাদের সাথে মোনাজাত কেন ধরলো না, সুতরাং মারপিট করো। আর এই বেদাতি মোল্লারা মানুষকে কি করছে? শয়তান যেমন প্ররোচিত করে, এরাও একরকম মানুষরূপী শয়তান প্ররোচিত করছে। তোমাদের মসজিদে কেউ যদি আমিন বলে, ওকে দলিল চাও, না দিতে পারলে ওকে মার দাও। আউযুবিল্লাহ। এই যদি আলেম সমাজ শিখায় চরিত্রহীন, তাহলে জাতি আর কি শিখবে চরমপন্থা ছাড়া? এইভাবে কি মানুষের অন্তরকে পরিবর্তন করা যায়? আপনি মনে করেন যে আমি চাপ সৃষ্টি করে লাঠি দিয়ে আমি আমিন বন্ধ করিয়ে দেবো, রফায়দানি বন্ধ করে দেবো, সূরা ফাতিহার পড়া বন্ধ করে দেবো, লাঠির ভয়ে সে মোনাজাত করবে, এই দিয়ে কয়দিন চলে? বেশি দিন চলবে না। যতদিন গায়ে জোর আছে ততদিন চলবে। যখন পায়ের তলা থেকে মাটি টেনে নিব, আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে আমাদের সহিহ আকীদা আলেমরা পায়ের তলা থেকে মাটি টেনে নিবে। যখন সহিহ হাদিস আমল করা শুরু হবে, তখন এমনিতে আছাড় খেয়ে বেদাতি হুজুররা পড়ে যাবে, আর বেদাতি সমাজের যারা জালেম তারা পড়ে যাবে, আর আলহামদুলিল্লাহ সেখানে সহি সুন্নাতের উপর আমল হবে। মানুষের অন্তরকে জয় করতে হয়, অন্তরের উপর জবরদস্তি চলে না। সুতরাং আল্লাহর রাস্তায় দলিল নিয়ে কথা বলেন, গালাগালি করে কোনো লাভ নেই, ব্যঙ্গচিত্র করে কোনো লাভ নেই, মিথ্যা অপবাদ দিয়ে কোনো লাভ নেই, আর দাজ্জাল আর ইহুদিদের দালাল আর এই সেই এইসব বলে লাভ নাই। হ্যাঁ, আপনাকে দলিলের কাছে আসতে হবে। আমি দলিল বলছি, আপনারা দলিল বলেন, আর মানুষকে স্বাধীন ছেড়ে দেন। তার দলিলটা পছন্দ হচ্ছে, যদি আমাদের দলিল পছন্দ হয় আমাদেরটা নেবে, আর আপনাদের দলিলই যদি পছন্দ হয় তো আপনাদেরটা নেবে। আর তারপরে যার হেদায়েত নসিব আছে পাবে। দুই দলই হেদায়েত পায়নি, এক দল হেদায়েত পেয়েছে, আর এক দল ভুল বুঝেছে, ভুল বুঝে যাবে জাহান্নামে যাবে, আদা খাবে স্বাদ পাবে। কিন্তু জবরদস্তি কিসের আছে? লা ইকরাহা ফিদ্দিন, দিনের ক্ষেত্রে জবরদস্তি করে লাভ নাই। সহি আকীদার ভাইদেরকে বলছি, যারা আলহামদুলিল্লাহ শিরক বিদআত ছেড়েছেন, জবরদস্তি করে পারবেন না। আপনার স্ত্রী হইলেও বুঝান, বুঝান, একটু চাপে চাপে রাখেন যে সে যেন পড়ে, সে যেন শুনে। এমন না আমি শুনবো না, না চলবে না, আমার অধীনে থাকলে শুনতে হবে, সহি কথা শুনতে হবে, আমি সহি সহি বই দিচ্ছি পড়তে হবে, এইটুকু করতে পারেন। কিন্তু তোমাকে এটা মানতেই হবে, অথচ তার মন মানে না, এভাবে কি আর হয়? হবে না। সুতরাং হেকমতের সাথে মানুষকে সহি কথা বুঝাবার চেষ্টা করে, আল্লাহ যেন তৌফিক দান করেন।